আসসালামু আলাইকুম। কেডব্লিউ সিরিজের সুন্দর একটা ঘড়ি নিয়ে আসছি। এটা হচ্ছে kw nineteen max, super AMOLED display, curve display. একটু দেখাই ঘড়িটা, একটু দেখাই। Curve display, super AMOLED display. Watch ফেসগুলি একটু দেখেন কতটা সুন্দর। ডিসপ্লে রেজুলেশনটা দেখেন, ডিসপ্লে কালারটা দেখেন কতটা সুন্দর। সাথে আছে দুইটা বেল্ট, আছে ওয়্যারলেস চার্জার, আছে ইউজার মেনু। কালো বেল্ট, সিলভার কালারের বেল্ট। চট করে লাগিয়ে ফেলি, হাতে একটু পরে ফেলি। কালো বেল্টটা লাগিয়ে ফেললাম, হাতে একটু পরে ফেলি। কালো বেল্টটা পরে ফেললাম। ডিসপ্লে কালারটা দেখেন কত সুন্দর লাগতেছে। সিলভার কালারের বেল্টটা লাগিয়ে ফেললাম, চট করে একটু পরে ফেলি। সিলভার কালারটা পরে ফেললাম, যথেষ্ট সুন্দর। দুইটা বেল্টের সাথে সুপার অ্যামোলেড ডিসপ্লে, কার্ভ ডিসপ্লের ওয়াচটা আমার লাগবে, Smart Shop থেকে নিয়ে নিই।